যেহেতু আমি কন্টেন্ট মেক করি সেহেতু আমাকে ট্রেন্ডিং বিষয়টার উপরে নজর দিতে হবে, তো সেই জন্যই মূলত ভিডিওটা করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নববর্ষ মানে নতুন বছর, তো সেই উপলক্ষে হচ্ছে গিয়ে আমি এই ভিডিওটা শুরু করলাম। তো দেখেন একটা ইলিশ মাছ নিয়ে নিলাম, ইলিশ মাছটাকে হচ্ছে গিয়ে আমি কুটতেছি। আজকে যেহেতু পহেলা বৈশাখ, আর পহেলা বৈশাখ উপরে একটা ট্রেন্ডিং মানে ট্রেডিশনাল আছেই যে ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খেতে হবে। তো আমরা মূলত পান্তা ভাত খাবো না, আমরা দুপুরে ভাত খাবো। তো সেই ভাতের সাথেই মানে ইলিশ মাছটা ভাজা করব। তো সেই জন্যই আর কি মাছটা কুটে কাটে ধুয়ে তারপর হচ্ছে গিয়ে হলুদ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি এটাকে একটু মাখায় রাখবো। আর হচ্ছে গিয়ে আমি করব আলু ভর্তা। তো আমি হচ্ছে গিয়ে এটা আগে মাখায় রাখার পরে হচ্ছে গিয়ে আমি আলুটা সিদ্ধ দিব। আর আলুটা সিদ্ধ দেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি মাছটা ভাজবো। তো সে দেখেন ঘপাস করে কতগুলো তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তেলের মধ্যে এই যে মাছগুলো দিয়ে মাছগুলোকে ফ্রাই করব। আর এই যে ফ্রাইটা মানে হতে হতে আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে কি আপনারা যারা আমার ভিডিওটা দেখেন আপনাদের যদি ভালো লাগে তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওতে অলরেডি সবসময় সুন্দর সুন্দর কমেন্ট করেন তো তাদের জন্য আমার মন থেকে ভালোবাসা এবং দোয়া। সবার নতুন বছর সুন্দর কাটুক, এটাই আমি দোয়া করি। শুধু নতুন বছর নয়, আজকের দিনটা নয়, আল্লাহর সৃষ্টি প্রতিটা দিনেই আমাদের জন্য ভালো কাটুক, এটাই হচ্ছে মানে চাই আমি। তো কথা বলতে বলতে আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি আলুটা উঠে ওই চুলার মধ্যে হচ্ছে গিয়ে ভাত দিয়ে দিলাম। আর এইদিকে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আর এটার মধ্যে দিয়ে দিলাম লাল লাল সুন্দর কিছু মরিচ। মরিচ মরিচটা হচ্ছে গিয়ে মানে ভাজা মাছের সাথে পেঁয়াজ বেরেস্তা দিয়ে খেলে অনেক বেশি মানে মজা লাগে। এইভাবে কেউ খেয়েছেন কিনা জানাবেন, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো সেজন্য আমি হচ্ছে গিয়ে এই যে মাছের ভিতরে এই যে ভাজা মানে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর মরিচ এটাকে ডলে আলুটা ভর্তা করব। তো সেজন্য আর কি আমি এই যে মরিচটা ডলতেছি। এই মরিচ ডলার কাজটা আমার কাছে খুবই খারাপ লাগে, মানে মরিচ ডলার পর হাতটা জ্বলে। হ্যাঁ, তো কি আর করা, ভর্তা করতে হলে মরিচ তো ডলতেই হবে। আর হাতে মাখা ভর্তার স্বাদ কিন্তু অনেক মজা হয়। তো সেজন্য আমি মাঝে মাঝেই হাতে মেখে ভর্তা করি, খেতে ভালো লাগে সেজন্য মূলত। তো আমি এই যে দেখেন ভর্তাটা করে ফেললাম। মরিচগুলো লাল হওয়ার কারণে কালারটা কিন্তু সুন্দর হয়েছে। তারপরে দিয়ে দিব খাঁটি ঘি। এই ঘিটা হচ্ছে গিয়ে একবারে খাঁটি, এটাতে কোনো ভেজাল নাই, আমার বাবার দোকানে তৈরি এটা। তো এই যে আমি হচ্ছে গিয়ে একটু করে ঘি দিয়ে দিলাম। আলু ভর্তার ভিতরে ঘি দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। তারপরে আমি রান্না করে নিব ডাল। তো ডালটাও হচ্ছে গিয়ে আমার হয়ে গেছে, তো সবগুলোই হয়ে গেছে রান্না।
তারপরে আমি হচ্ছে গিয়ে আপনাদের সাথে এই যে শেয়ার করার জন্য সবগুলা বাটিতে বেড়ে নিলাম একসাথে। দেখেন মাছ ভাজা, তারপর হচ্ছে ডাল, আর হচ্ছে গিয়ে আলু ভর্তা। পানি ডাল আলু ভর্তা হলে আমার আর কিছুই লাগে না। তো তারপরে সাথে আছে ইলিশ মাছ। তো আজকে তো পুরোই জমে যাবে। তো এই যে আমি সবগুলো রেডি করে একবারে সুন্দর করে পরিবেশন করে নিলাম। তা এখন হচ্ছে গিয়ে আমি ভাতটা বাড়বো, বেড়ে আমার হাজব্যান্ডকে আগে দিব, দেন আমি খাবো। আর মেয়েকে তো অলরেডি আগে দিয়েই দিচ্ছি, ও আবার ভাজা মাছ হলে ওর মানে সেদিন আর ওকে খেতে বলতে হয় না, ও নিজে থেকেই খায়। তো তো ও হাজব্যান্ডকে দিয়ে দিলাম, সে খাচ্ছে। আসলে কি জানেন, একটা খাবার যখন তৃপ্তি করে খাওয়া যায় তখন কিন্তু রান্নার কষ্টটা আর থাকে না। তো বেশ ভালোই লাগছিল খাবারটা। আর হচ্ছে গিয়ে আপনারা যারা যারা আজকে ইলিশ মাছ আলু ভর্তা খেয়েছেন তারা কমেন্টস করে জানাবেন।
আমাদের
বাড়ির পাশে বৈশাখী উপলক্ষে একটা মেলা হতো, ছোটবেলায় সেই মেলাটায় যেতাম। তো আজকে আমার সেই মেলাটার কথা মনে পড়ে গেল, যেহেতু আমি বাড়িতে নাই, ঢাকায়। তো ভেবেছিলাম এখান থেকে এখানেই কাছে ধারে কোনো একটা মেলায় যাব, স্মৃতিচারণ করব মেয়েকে নিয়ে। কিন্তু খাবারের পরে দেখতেছি যে বাইরে বাতাস হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আর বের হওয়া হলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।